আপনার ফোনেও কি আসছে এই মেসেজ? বাইক, স্কুটি কিংবা চার চাকার মালিকদের জন্য কেন্দ্র সরকার বিরাট বড় নিয়ম জারি করেছে। এমনকি যাদের কাছে ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদের জন্য এখন এক ভয়ানক নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। যদি আপনার বাড়িতে কিংবা আপনার কাছে বাইক, স্কুটি বা চার চাকা থেকে থাকে, তবে আপনাকেও বাধ্যতামূলকভাবে করতে হবে এই কাজ। তো কার কার ফোনে ইতিমধ্যেই এই মেসেজ আসছে, মেসেজে কি লেখা আছে আর ঠিক কি কি কাজ করতে হবে আপনাকে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, সবার আগে বলে দিই, এমন জরুরি এবং গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পেতে চাইলে এখনই চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন, বিস্তারিত বলা হচ্ছে, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের নির্দেশ অনুযায়ী এখন থেকে ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আপনার মোবাইল নম্বর এবং আধার নম্বর লিঙ্ক করা বাধ্যতামূলক। যদি এই কাজ আপনি না করেন তবে বড় ধরনের সমস্যায় পড়তে হতে পারেন। কি কি সমস্যা হতে পারে? গাড়ির কাগজ চেকের সময় ট্রাফিক পুলিশের কাছে আপনার লাইসেন্স বৈধ হলেও যদি নম্বর লিঙ্ক না করা থাকে তাহলে জরিমানার মুখে পড়তে হবে। নতুন স্মার্ট ড্রাইভিং লাইসেন্সে মোবাইল এবং আধার কার্ড লিঙ্ক না থাকলে ভবিষ্যতে রিনিউয়াল বা ডুপ্লিকেট ইস্যুতেও অসুবিধা হবে। সরকারি বহু স্কিম বা বিমা ক্লেম করার সময়ও গাড়ির কাগজ এবং লাইসেন্স মিল না থাকলে আবেদন আটকে যেতে পারে। তো কিভাবে করবেন এই লিঙ্ক? প্রথমে আপনি যাবেন পরিবহন ডট জিওভি ডট ইন ওয়েবসাইটে, সেখান থেকে যাবেন ড্রাইভিং লাইসেন্স সার্ভিসেস অপশানে। তারপর দেখতে পাবেন আপডেট মোবাইল নম্বর অথবা আধার লিঙ্কের একটি লিঙ্ক, সেটাকে সিলেক্ট করবেন। তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স নম্বর, জন্ম তারিখ, রাজ্যের নাম এবং ক্যাপচা কোড দেবেন। আপনার নিবন্ধিত মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে ভেরিফাই করলেই আপনার নম্বর লিঙ্ক হয়ে যাবে। বিশেষভাবে মনে রাখবেন, অনেক সাধারণ মানুষ ভাবছেন এটা এখনই না করলে চলবে, কিন্তু বাস্তবে যদি নম্বর লিঙ্ক না থাকে পুলিশের চোখে যে কোনো মুহূর্তে আপনি সমস্যায় পড়তে পারেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই কাজ সম্পন্ন করা অত্যন্ত প্রয়োজনীয়। এখন প্রশ্ন হলো, আপনি কি ইতিমধ্যেই এই মেসেজ পেয়েছেন? আর যদি পেয়ে থাকেন তবে কাজটা শেষ করেছেন তো, নাকি এখনও অপেক্ষায় আছেন? আজকের খবর থেকে স্পষ্ট, ড্রাইভিং লাইসেন্সধারী যে কোনো নাগরিকের জন্য মোবাইল নম্বর আধার লিঙ্ক করা এখন থেকে একেবারেই বাধ্যতামূলক। তাই দেরি না করে আজই কাজটা সেরে ফেলুন। ভিডিওটি যদি বক্তব্য মনে হয় তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন গুরুত্বপূর্ণ আপডেট প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে প্রশ্ন, আপনার ফোনেও কি এই মেসেজ এসেছে? এই নিয়ে আপনার অভিজ্ঞতা কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।